পুজো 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 শেষ, আর আজ লক্ষ্মী পুজোর পরের দিনের সকাল। তো গতকাল নমনম করে একটু লক্ষ্মী পুজো করেছিলাম, তারপরে শর্ট ভিডিও আপলোড করেছি, দেখতে পারো। তো অনেক দিন পরেই আজ আবার ব্লগিং করছি বন্ধুরা। তো welcome back to my channel, welcome to my new vlog বন্ধুরা। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আশা করি তোমাদের পুজো খুব ভালো কেটেছে। আমার পুজো খুব ভালো কেটেছে। আর যেহেতু নতুন নতুন ব্লগ করছি, যার জন্য পুজোর সময় ব্লগিং করার সেই গ্রিপটা পাইনি আর কি। তো দেখা যাক পরের বার পুজোতে যদি ব্লগিং করতে পারি ঠিকঠাক। তো মেয়ের হচ্ছে স্কুল এখনও বন্ধ, দুদিন পরে স্কুল খুলবে। তো আমরা দেরি করে উঠেছি ঘুম থেকে, গতকাল রাতে ফিরেছি, দেরি হয়ে গিয়েছিল। আর তো এই সব টুকটাক খেয়ে নিচ্ছি, যেহেতু দেরি হয়ে গিয়েছে অলরেডি, তো লাঞ্চটা একটু তাড়াতাড়ি করে নেব। আর পুজোর পরে মেয়েকে ওর বাবা নিয়ে গিয়েছিল, আর আমি বাড়িতে একটু রেস্ট টেস্ট করলাম। আর চারিদিকে খালি জামা কাপড় ঝুলছিল, জামা কাপড় জড়ো হয়ে গিয়েছিল, ওগুলোও করে নিয়েছিলাম। আর হচ্ছে এই দেখো, এদিকে রান্না শুরু করে দিয়েছি। এদিকে বিট বাটা করব, আমার খুব ভালো লাগে বিট বাটা খেতে। বিট, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে ওটাকে করতে হয়। আমি এইভাবে ঝিঙে বাটা করি, পটল বাটা করি। তো ওইদিকে ডিম সেদ্ধও বসিয়েছি, আর এদিকে ডিমের কারির জন্য সরঞ্জাম রেডি। আর এদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে বাটাটা ঢেলে নুন হলুদ দিয়ে ওটাকে নাড়াচাড়া নাড়াচাড়া যতক্ষণ না সেটা একটা জলটা শুকিয়ে একটা শুকনো ডো মতন হচ্ছে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে জিনিসটাকে। আর লাস্টে একটু কাঁচা তেল আর একটু চিনি দিয়ে ওটাকে বন্ধ করে এক থালা ভাত খাওয়া যায় বন্ধুরা, আমার তো খুবই ফেভারেট। আর এখানকার মানুষরা এরা হচ্ছে বিট ভাজা খায়, লাস্টে একটু নারকোল কোড়া দেয়, ওটাও খেতে বেশ ভালো লাগে। তবে সবসময় নারকোল এনে রাখা হয় না, যার জন্য ওটা অনেক রেয়ার বানাই। তবে এই বিট বাটাটা আমার খুব ভালো লাগে, মাঝে মাঝেই বানাই। তো ভাবলাম এই রেসিপিটা তোমাদেরকে দেখাই, শেয়ার করি। হয়তো জানো, আর যারা জানো না তারা ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে, খুবই টেস্টি আর অবশ্যই খুবই হেলদি। প্রথমে ভেবেছিলাম ফোনটাকে রেখে এটা তুলবো আর কি, তারপর ভাবলাম যে না, দেখি তো এক হাত দিয়ে পারি কি না, বা হাত দিয়ে ফোন ধরে রেখেছি। আর মানে এরকম না ছোটো ছোটো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে খুব ভালো লাগে। তো দেখছি যে হ্যাঁ হচ্ছে, তো বেশ মজা লাগছে। তো এখন ভাবলাম যে তোমাদেরকেও দেখাই, দেখো এক হাত দিয়ে তুলছি।
আর এই হলো ডান। তো যাই হোক করে ছাড়লাম, এক হাত দিয়ে অসুবিধা হয়, এমন কিছু ইম্পসিবল কিছু না, একটু অসুবিধা হয়, কিন্তু বেশ করলাম, বেশ মজা লাগছে। আর এদিকে ডিমের কারিটাও বসিয়ে নিচ্ছি, ডিমের কারিটা করছি। আর মাঝখানে না কল এসছিলো, ভাতটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছে আর আলুটাও, তো ডিমের ঝোলে আর আলুটা দিলাম না, দেখি পরে বিকেলে কিছু বানিয়ে খাওয়া যাবে। তো বেশ একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছে, আর ডিমের ঝোলে দিলে পরে না আলুটা করে ক্যাতকেতে হয়ে পুরো ঝোলের সাথে মিশে যেত। তো যাই হোক, আবার এটাও ভেবেছিলাম যে একটু মাথায় তেল লাগাবো, শ্যাম্পু করব, ফেস প্যাক লাগাবো, তো এবেলা আর হলো না, কল এসছিলো, তো কথা বলতে বলতে আর হলো না, আর খিদেও পেয়ে যাবে। তো এইসব করতে গেলে তো অন্তত তেলটাকে 1 ঘন্টা রাখতে হবে। কি তোতলাচ্ছি কেন আমি কথা বলতে বলতে, যাই হোক তেলটাকে 1 ঘন্টা তো রাখতে হবে। তো যাই হোক, তো আর হলো না, দেখি বিকেলে। আর এই যখন স্নানে যাচ্ছি তো একটু এপসম সল্ট নিয়ে নিলাম, আর তার মধ্যে হচ্ছে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার, এটা একটু স্ট্রেস রিলিফ আর রিল্যাক্সেশনের জন্য। মাঝে মাঝে নুন দিয়ে এরকম স্নান করবে, এনার্জি হিলিং, এনার্জি ক্লিনজিং হয়। আর বাটিটা কিন্তু নোংরা না, সব রং লেগে আছে। এটা এখন এই রূপচর্চার কাজেই ব্যবহৃত হয়। ইহু হচ্ছে ওই রং গুলে গুলে নষ্ট করেছে। ওর বাবা অনেকগুলো জামা কাপড় দিয়েছে এবার, আর এই নতুন টি শার্টটা আজকে পরলো, ওদের মধ্যে আজকে পরে। আর আমি আবার গতকাল আরেকটা নতুন পরিয়েছিলাম। কোনটা খাবি?
এটা ড্রাগন ফ্রুটটা রেডি ভাই?
হ্যাঁ, এটা রেড রেড।
ড্রাগন ফ্রুটটা রেডি ভাই?
সর। পাপায়া খাবি? লাইটটা জ্বালাতো কিচেনের।
আরে না
আরে এটা পচে যাবে, এরপরে খারাপ হয়ে যাবে।
ইয়ার
দেখি এটা কি খবর, এটা
কাটে
এইটার খবর দেখি। এই দেখ কেমন পেকে গেছে বেশি, দেখ খারাপ হয়ে গেল নাকি কে জানে।
ছি, আমি খাবো না তাহলে। তুমি খাও না, আমাকে কেন খেতে বলছো? তুমি খাও,
তা আমি একা এত বড় খেতে পারবো? একা একা?
তুমি মোটা খেতে।
আমি কেটে নিলাম, তো ভেতর থেকে ভালোই ছিল। মেয়ে 2-4 টুকরো খেয়ে চলে গেল খেলতে, ওর এক ফ্রেন্ড এসেছিলো। তো আমি এখন এটা বসে বসে খাই, তোমাদের সাথে আবার বিকেলে দেখা হবে।
এখন বাজে 8:30 আর আমি একটু এক্সারসাইজ করে উঠলাম, একটু ঘাম ঘাম হয়েছে। এখানে না ঘাম হয় না <laughs> ব্যাঙ্গালোরে, যাই হোক অনেক দিন পরে একটু ঘাম ঘাম হলো, একটু গরম পড়েছে যদিও। আর এই যে বাবা, ওর বাবাকে বাজার করিয়েছে, শপিং করিয়েছে। খুব স্মার্ট দেখতে একটা মানে স্কার্ট, খুবই স্মার্ট লুক। এটা ক্রিসমাসের দিনও এরকম প্রিন্ট পরে, এমনিও পরবে। আর কোমরের দিকটা একটু ঢিলে ঢিলে ঢিলা ঢিলে কি বলে, ঢিলে বলে, ঢিলা বলে না কি, যাই হোক ঢিলে, তো একটু রেখে পরতে পারবে। আর এই টপটা এটার সাথেও ভালো যাবে, প্যান্টের সাথেও পরতে পারবে, যে কোনো কিছুর সাথে পরা যাবে। তারপর একটা নিউড কালারের স্কার্ট, এটা স্কার্ট কাম প্যান্ট, মানে পেছন দিক থেকে শর্টস। দেখো পেছন দিকটা হচ্ছে এটার হাফ প্যান্ট, মানে প্যান্ট, আর সামনের দিক থেকে স্কার্ট মতন। আমি আবার দেখছি আমার আংটিগুলো কালকে খুলে রেখেছিলাম, পরা হয়নি, হাতটা কেমন খালি খালি লাগছে। যাই হোক, এই হচ্ছে বাজার। তো আমার যদি হতো আমিও পরে ফেলতাম, আমার তো খুব ভালো লেগেছে স্কার্ট দুটো। তো একটু লুজ লুজ আছে কোমরের দিকটা, যাই হোক একটু রেখে পরতে পারবে। আর আরেকটা হচ্ছে যে নিউড কালারের একটা টি শার্ট তো হ্যাঁ টি শার্ট। আর এটাও বেশ, এই স্কার্টটার সাথে যদিও ভালো লাগবে না, এটা ওই স্কার্টটার সাথে বা অন্য কোনো ডার্ক কালারের সাথে ভালো লাগবে। আমার যদি হয় আমিও পরে ফেলবো, বেশ ভালো কাপড়টা। আমার হবে না, স্ট্রেচেবল বাট হবে না আমার। যাই হোক, মানে এই কালারগুলো আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। তো এই হচ্ছে বাজার। তো মেয়ে খুব খুশি, এইসব বাজার করে এনে আমাকে মানে দেখাচ্ছিল। আর এটা হচ্ছে গতকাল লক্ষ্মী পুজোর দিন পরিয়েছিলাম ওকে আমি। এটাও বেশ একটা খুব সুন্দর ভাইব্রেন্ট কালার। আর এই স্কার্টটা অনেকটা প্রিন্টেড, আমার মেয়ে অতটা প্রিন্টেড ব্যাপারটা পছন্দ করে না, তবে এটা বেশ ভালো। আমি বললাম যে এটা পরবি, খুব কমফোর্টেবল কটনের, বাবা দিয়েছে, এটা পরবি। আর তার সাথে হচ্ছে এটা হচ্ছে একটা টি শার্ট, টি শার্ট না, টি শার্টকে টপ বলছি, টপকে টি শার্ট, এটা হচ্ছে একটা টপ। খুব সফট কাপড়টা, খুবই ভালো, খুবই সফট হয়েছে কাপড়টা। এটা হচ্ছে এটার সাথে টপ। তো এখন এইসব খুললাম, এইসব এখন আবার ভাঁজ টাজ করে রাখি, এগুলো ভাঁজ করব। আর হচ্ছে গতকালের এখানে কিছু জমে থাকা সব জমিয়ে রেখেছি, এগুলো ভাঁজ করি, তারপরে ডিনার করি, তারপরে আবার দেখতে থাকো। মাউলির জন্য রোজ রাতে এই বেডশিটটা এক্সট্রাভাবে পেতে দিয়ে ওকে বলেছি যে রাতের বেলায় তুই আমার সোফাতে ঘুমোবি, কারণ এমনি সময় আমি সোফাতে উঠতে দিই না, ওর ওই লোমের থেকে সোফাটাকে বাঁচানোর ভয়তে, মানে বাঁচানোর জন্য। তো রাতের বেলায় আবার এখানে ওকে দিয়ে দিই যে রাতের বেলায় তুই এখানে মজা কর, কোজি কোজি হয়ে। খুব কিউট না, এত কিউট, মানে আগে এত মানে ইয়ে ছিল, প্রচণ্ড কী বলে খ্যাকড়া ছিল, কী সব ওয়ার্ড বলছি খ্যাকড়া। যাই হোক এখন একটু শান্ত হয়েছে।
তো আমি এবার চা ধুয়ে বসে আছি, মা মেয়ে বক বক করবো আর একটু স্কিন কেয়ার করে টোরে আমি ঘুমিয়ে পড়বো। আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা ভিডিওটি, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।